তো রাধে রাধে বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। আজকে nilpujo। তো আজকে উপোস করে রয়েছি, শরীরটা একটুখানি ঢিকঢিক করছে, ঠিক ভালো লাগছে না শরীরটা। পুজো করব, এখন অবধি পুজোর কোনো কিছুই আসেনি, তো বাজারে গেছে আনতে, আনবে, তো পুজো করব। তো ভিডিওটা করছি তার মাঝখানেই, দেখতে থাকো, সাথে থাকো। শরীরটা ঠিক ভালো লাগছে না। কালকে আমাদের বাড়িতে শুক্তো হয় বেশ বড় সড়ো করেই, সেই ভিডিও আনবো তোমাদের সামনে। ছেলে গেছে বাজারে ওর দাদুর সাথে বাজার করতে। এছাড়াও আরও অনেক কিছু, সংসার মানেই অনেক কিছু, সে আর বলে বোঝানো যাবে না, বলারও বলেও লাভ নেই, যারটা যাদেরটা তারাই বোঝে। যাই হোক, এর নামই সংসার, এই সব কিছু নিয়েই সংসার করতে হয় সবাইকেই, সবারটাই একই, যারটা সে বোঝে, ওই যে বললাম। যাই হোক, তো এইভাবেই চলছে। তো দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো সাথে থাকো, যতটা সম্ভব অবশ্যই দেখানোর চেষ্টা করব তোমাদের। তো এই দেখো সব বাজার করে নিয়ে এসছে, ফল, বেল, দুধ, শসা, ফুটি, তরমুজ, সাবু। সাবুটা আমরা রাত্রে খাবো, তাই সাবুটা ভেজানো হয়নি, ভেজাবো। আর এই দেখো গ্লুকোজ নিয়ে এসছে, আর এখানে ঠাকুরের মালা এনেছে। সব কিছু এবার গুছাবো, সাজাবো। গোপালের স্নান টান হয়ে গেছে, এখনও তাও খানিকটা বাকি আছে। তো দেখতে থাকো, সাথে থাকো। তো এই দেখো পুজোর সব কিছু মোটামুটি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, আর বাবার লিঙ্গটাও নামিয়ে নিয়েছি, কারণ এখানে খুব ভালো হয়, সুবিধাও হয়। আর এই তিনটে প্রদীপ আমার শাশুড়ি মা জ্বালাবেন, ওনার তিনটে সন্তান, আর আমি একটাই, আমার একটাই সন্তান। তো এই যে মা আগে জল দিচ্ছে বাবার মাথায়, আর মা মায়ের মতো করে পুজো করছে। আমিও মাকে দেখেই শিখেছি, বিয়ের আগে তো কখনোই করিনি, কোনো শিব পুজোই করিনি, বিয়ের পরেও করিনি, ছেলে হওয়ার পর থেকেই করছি। তো মাকে দেখেই শিখেছি। এই মা দেখো প্রদীপ জ্বালিয়ে আরতি করে, ধূপকাঠি দিয়ে আরতি করে মা সরে যাবে। তারপর আমি এই যে আমি এবার জল দিচ্ছি বাবার মাথায়, বাকিটুকু দিয়ে দিলাম। সত্যি দিনটা খুব ভালো ভালো লাগে, যে কোনো পুজো আশ্রার দিনই ভালো লাগে। একটু কষ্ট হয় উপোস করে থাকতে, কিন্তু তাহলেও ভালো লাগে। তারপরে এই ঠাকুরকে দেখো বাবাকে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে ফল দিয়ে যে যেমনভাবে পারে তেমনভাবেই পুজো করে, সত্যিই খুব ভালো লাগে। যার যতটুকু সামর্থ্য অনুযায়ী সে করে।
তারপরে দেখো আজকে সত্যি কথা আমার বর আজকে ক্যামেরাটা ধরে দিয়েছে, খুব সুন্দরের জন্য ভিডিওটা হয়েছে। তো এইভাবে করে পুজোটা শেষ করে, আর এই যে গোপাল দেখো সেজেগুজে বসে আছে সুন্দর করে, এইভাবেই পুজোটা শেষ হলো। আমিও প্রদীপ ধূপকাঠি দিয়ে আরতি করলাম। আজ শরীরটা ভালো লাগছে না, আজকে শরীরে এনার্জিটা কম, যেহেতু উপোস করে রয়েছি। তো যাই হোক, তার মাঝখানেও দেখো ভিডিও এগুলো তো আমরা যেহেতু কাজ করে যাচ্ছি তাই করে যাচ্ছি, এইভাবেই ভালো লাগা সবচেয়ে বড় কথা, ভালো লাগছে।
উপোস করে ডেটল খাচ্ছি,
এই যে উপোস করে
হ্যাঁ বলো, ডেটল ডেটল বলো।
ডেটল খাচ্ছি বলো।
ডেটল খাচ্ছে বলছে, মায়ের কাছে ডেটল ডেটল গন্ধ লাগছে। এই যে গ্লুকোজ নিয়ে এসে মা বলছে এটা নাকি ডেটল ডেটল গন্ধ লাগছে। ও বাবা কি অদ্ভুত।
এ ভাই নে, আমি আর খাবোই না, এক ঢোক খেয়েছি আমার তাতে।
খাও একটু তো খাও, একটু তো খাও,
এই নে একটু খা, আর খাবোই না, এক ঢোকও খাবো না আমি, এক ঢোকে আমার হয়ে গেছে।
একটু খাও, আর একটু খাও। মা আর খাবেই না। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা এবার চিনি ভিজিয়েছি, চিনির শরবতটাই খাবো। তো এটা নিয়ে এসেছে, তো এটা খুললাম। তো মা তো খাবেই না, যাই হোক এটাকে এবার চিনির শরবত খাবো। এখন প্রায় বেলা বাজে হচ্ছে কটা বাজে এখন, তাও 3টে বাজতে যায়।
খেয়ে ঘুমিয়ে যাবে।
তো আমরা এইটুকু টাইমে উপোস করলাম। তো এবার জল ঢালা হয়ে গেছে, জল খেয়ে উপোস ভেঙে চরণামৃত খেয়েছি, এবার জল খাবো। এই যে গ্লুকোজটা খাচ্ছি, জল খাবো, তারপর একটু ফল টল খাবো। এই বেলা এইটুকুই, তারপর রাত্রে সাবু খাবো। সব ভিজানো টিজানো হয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি তোমাদের দেখাবো।
শরীর সুস্থ থাকবে, ঠান্ডা থাকবে, মন ভালো থাকবে।
হ্যাঁ সবাই ভালো থাকো, হ্যাঁ হাসি খুশি থাকো, ঠিক আছে। করেই পুজো করেছো। এখন রাত প্রায় 8:30 বাজতে যায়। তো রাত্রে সাবু ভিজিয়ে রেখেছি, ওটা দিয়েই পুজো দেবো, ওটাই প্রসাদটাই খাবো। তো এইভাবেই সারাদিনটা কেটে গেল। শরীরটা খুব একটা ভালো লাগছে না আজকে। সবাই সন্তানের মঙ্গল কামনায় উপোস করেছে, পুজো করেছে, বাবার মাথায় জল ঢেলেছে। তো প্রত্যেক বছরই এরকমই হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার সন্তানরা ভালো থাকুক। রাধে রাধে। ভিডিওটা এখানেই শেষ করলাম।